আর বলছি কি যে কেউ তোর পাশে থাকবে কি থাকবে না জানি না, কিন্তু আমি থাকবো, সারা জীবন তোর পাশে থাকবো, তোর বড় দাদা হয়ে। হ্যাঁ, তুই তোকে আমি আশীর্বাদ করি, তুই অনেক বড় হ, সফল হ।
মেজো বৌদি আসছি রে, তোদের সাথে অনেক ঝগড়াটো করেছি, অনেক লড়াইটো করেছি, আর কোনোদিনও লড়াইটো করবো না। আর মেজ দাদা বাবু, মা আর বড়বাবুর একটু খেয়াল রাখিস, তুই তোহাদের সন্তান, তাই সন্তানের দায়িত্বটা পালন করিস, না হলে কিন্তু তোর নরকেও ঠাঁই হবে না। আর একটা কথা কি জানিস তো, ছেলে পুলেরা কিন্তু বাপ মায়ের ব্যবহারটা দেখেই শেখে। তাই তোরা তোদের বাপ মায়ের সঙ্গে যেরকম ব্যবহারটা করবি, একদিন তোদের ছেলের কাছ থেকেও সেই ব্যবহারটাই ফেরত পাবি। তাই বলছি মা বাপের খেয়াল রাখিস, উহারাই তো ভগবান। আচ্ছা চল।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই। শীতের রাতে যায় না বোঝা মনের বালিশ পশম মোজা, হারিয়ে গেল কই, হারিয়ে গেল কই। তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই।
তোমার কাছে রইল রাখা অনেক দিনের জমতে থাকা মনের কথার সাথ। আজকে জোটে তোমায় যদি একটা গোটা গঙ্গা নদী করব অনুবাদ। অন্ধকারে যায় না দেখা তোমার চুলের গন্ধ মাখা, স্বপ্নে ফোটে জুঁই, স্বপ্নে ফোটে জুঁই।
আমি যে কষ্টটা পেয়েছি সেটা এত সহজে বলবার নয় রে অরুণবাবু। তাই এই সম্পর্কটাকে আমি আর এগিয়ে নিয়ে যেতে চাই না।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে।
Rangamati.
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।